শুরুতেই থাকছে এই অন্তর্বর্তী সরকারকে আরও দুই বছর সময় দিতে হবে বলে মন্তব্য ভিপি নুরুল হক নূরের। আরও জানাবো ডক্টর ইউনূস সহ বিশ উপদেষ্টাকে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা, যা জানা গেল। এদিকে শেখ হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র ও মিথ্যা প্রচারণা করছে বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। আরও থাকছে রাজশাহীতে তেলের ট্রাক বিস্ফোরণ, আট দোকান পুড়ে ছাই। এদিকে স্বরাষ্ট্র সচিব হলেন নাসিমুল গনি। সবশেষে জানিয়ে দিব উনত্রিশ ডিসেম্বর লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকারকে আরও দুই বছর সময় দিতে হবে বলছে ভিপি নূর। অন্তর্বর্তী সরকারকে আরও দুই বছর সময় দিতে হবে বলে মন্তব্য করে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, দেশের সংস্কারের ক্ষেত্রে এই সরকারকে সহযোগিতা করতে হবে। হাসিনার পতন না হলে তো আরও চার বছর থাকত, তাই এই সরকারকে দু বছর সময় দিলে তো ক্ষতি নেই। কোনো কোনো উপদেষ্টা ব্যর্থ হলে তাদের সমালোচনা করতে হবে, দরকার হলে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন করতে হবে, কিন্তু দেশের সংস্কারের কাজ ও গণহত্যার বিচার এই সরকারকেই করতে হবে। তিনি আরও বলেন, শুধু পুলিশের সংস্কার নয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সশস্ত্র বাহিনী সহ সব ক্ষেত্রে সংস্কার লাগবে। গত পনেরো বছরে শেখ হাসিনার সকল সেক্টরে তাদের দোসরদের বসিয়েছে। ডক্টর ইউনূস সহ বিশ উপদেষ্টাকে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা, যা জানা গেল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস সহ বিশ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন দাবি জানিয়ে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে, যা মিথ্যা ও বানোয়াট। এ বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে তথ্য যাচাইকারী জনপ্রিয় প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে জানা যায় ভিডিওটি ভুয়া। রিউমার স্ক্যানার জানায়, ডোনাল্ড ট্রাম্প ডক্টর মুহম্মদ ইউনূস সহ বিশ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা ঘোষণা করেননি, বরং ভিন্ন ভিন্ন কয়েকটি ভিডিও ফুটেজ ব্যবহার করে ভিডিও তৈরির মাধ্যমে ভুয়া এই দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ভিডিওটির কিছু অংশের রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে সাংবাদিক মাসুদ কামালের ইউটিউব চ্যানেল কথাতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসবে কিনা এ বিষয়ে একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির কিছু অংশের মিল রয়েছে। মূলত ওই ভিডিওর কয়েকটি অংশ সম্পাদনার মাধ্যমে আলোচিত ভিডিওতে ব্যবহার করা হয়েছে।
এ সংস্থাটি আরও জানায়, ভিডিও পর্যবেক্ষণ করে দেখা যায় ভিডিওতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট ও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের ভিত্তিতে বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কেমন হতে পারে এবং এই ইস্যুতে ভারতের দেশি ও যুক্তরাষ্ট্র প্রবাসী নাগরিকদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়েছে। তবে সেখানে ডক্টর মুহম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের বিশ জন উপদেষ্টাকে নিষেধাজ্ঞা দেওয়া নিয়ে কোনো কথা বলা হয়নি। একই সঙ্গে ভিডিওতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির অনলাইন সংস্করণ থেকে গত ষোলো নভেম্বরের একটি প্রতিবেদনে আংশিক পাঠ করা হয়। ওই প্রতিবেদনে পর্যবেক্ষণ করে এতে যুক্তরাষ্ট্র প্রবাসী ভারতীয়দের বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগের বিষয়ে উল্লেখ আছে, কিন্তু এতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিষেধাজ্ঞার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। শেখ হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র ও মিথ্যা প্রচারণা করছে বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পালিয়ে গিয়ে শেখ হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে, একটা মিথ্যা প্রচারণা করছে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরির পায়তারা করেছেন। এ কারণে দেশে এখনও বিপদ কাটেনি। এ সময় তিনি বলেন, আমাদের হিন্দু ভাইয়েরা বসে আছেন, এই দেশে নাকি আপনাদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, কারো কাছে চাঁদা চাওয়া হচ্ছে। আপনারা বলেন তো এরকম কোথাও কি হয়েছে কিনা? আমরা এ অঞ্চলের মানুষ শান্তিপ্রিয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বসবাস করি। রোববার বিকালে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রধান অতিথির বক্তব্যে জনসভায় তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, সেনাবাহিনী শেখ হাসিনাকে দুটো চয়েস দিয়েছিল, দুটোর মধ্যে একটাকে বেছে নেবেন। একটা হচ্ছে চারদিক থেকে জনগণ আসছে, উত্তাল সমুদ্রের মতো, তাদের দ্বারা কি পৃষ্ঠ হবেন নাকি যান বাঁচাবেন, তার জন্য পালিয়ে যাবেন। আমি পালাই না, আমি ভয় পাই না, আমি পালাই না, আমি ভয় পাই না। সেই মহিলা জীবন বাঁচানোর জন্য নেতাকর্মী সহ সবাইকে বিপদে ফেলে পালিয়ে গেছে। এই হচ্ছে ফেসিবাদের পরিণতি। মহাসচিব আরও বলেন, গত পনেরো বছর কেউ ভোট দিতে পেরেছেন? পারেন নাই। আমরা সকল জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই, দেশকে গড়ে তুলতে চাই। শেখ হাসিনা নির্বাচনের নাম করে ক্ষমতায় যায়, পরে গুম খুন করে শেখ হাসিনা জোর করে ক্ষমতায় ছিল। এটাই হচ্ছে ফেসিবাদী সরকার। সমাবেশে বিএনপির নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ এর সভাপতিত্বে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও প্রখ্যাত কণ্ঠশিল্পী বেবি নাজনীন প্রমুখ উপস্থিত ছিলেন।
রাজশাহীতে তেলের ট্রাক বিস্ফোরণ, আট দোকান পুড়ে ছাই। রাজশাহীর বাগমারা উপজেলায় তেলের ট্রাকে বিস্ফোরণ হয়েছে। পরে আগুন ছড়িয়ে পড়ে একটি তেলের ডিপোসহ আটটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। রোববার সন্ধ্যায় উপজেলার তাহেরপুর বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। স্থানীয়রা জানান, তাহেরপুর বাজারে আলিফ নামে এক ব্যবসায়ীর তেলের দোকান আছে। তিনি ব্যারেলে জ্বালানি তেল রেখে তা বিক্রি করেন। বিকেলের দিকে এই দোকানে তেল দিচ্ছিল পদ্মা অয়েলের একটি ট্যাঙ্কার ট্রাক। এ সময় কোনোভাবে ট্রাকটিতে আগুন লেগে যায়। এক পর্যায়ে ট্রাকে বিস্ফোরণ হয়। এর পরপর তেলের ডিপোসহ আরও আটটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। স্বরাষ্ট্র সচিব হলেন নাসিমুল গনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন প্রেসিডেন্টের কার্যালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুল গনি। রোববার উপসচিব জামিলা শবনম স্বাক্ষরিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। নাসিমুল গনি সাবেক স্বরাষ্ট্র সচিব ডক্টর মুহম্মদ আব্দুল মোমেনের স্থলাভিষিক্ত হলেন। মন্ত্রণালয়ের বিদায়ী সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। উনত্রিশ ডিসেম্বরে লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। চিকিৎসার জন্য আগামী উনত্রিশ ডিসেম্বরে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রোববার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপি মহাসচিব বলেন, আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে উনত্রিশ ডিসেম্বর তিনি লন্ডনে যাবেন। ম্যাডামের সঙ্গে তার চার পাঁচজন চিকিৎসক যাবেন। ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জানা গেছে, শারীরিকভাবে নতুন কোনো সমস্যা উদয় না হলে উনত্রিশ ডিসেম্বর দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসনের সঙ্গে সফরকারীদের মধ্যে রয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার শাহাবুদ্দিন, ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain সহ কয়েকজন। এর আগে গত উনত্রিশ অক্টোবর অধ্যাপক জাহিদ হোসেন জানিয়েছিলেন, উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে তৃতীয় একটি দেশে মাল্টি ডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে।